বুধবার পণ্য পরিষেবা কর অর্থাৎ জিএসটি নিয়ে দীর্ঘ বৈঠকের পরে নতুন জিএসটি কাঠামো ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এবার এই নিয়ে মহিলা তৃণমূলের প্রতিবাদ সভা থেকে প্রতিক্রিয়া দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। কি বললেন তিনি, শুনুন।
ভাবে অন্যায় করা হচ্ছে অন্য রাজ্য থেকে, তারা যেভাবে বাংলা ভাষীদের ওপর অত্যাচার সংগঠিত করছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে, তার প্রতিবাদে ধর্ণা আমাদের চলছে এবং এর আগেও আমরা ধর্ণা করেছি। সূচনাই হয়েছে তৃণমূল মহিলা কংগ্রেসের দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে, কিন্তু সেখানে আমাদের কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ওখানে সেনাবাহিনীকে ব্যবহার করে সেই মঞ্চ খুলে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, বহু সেনাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে ভাষা ওপর সন্ত্রাসের বিরুদ্ধে। সুতরাং সেদিনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছেছিলেন এবং তিনি বলেছিলেন যে রানী রাসমণি রোডে আমাদের হবে, এই চলবে প্রতিবাদ সভা। কিন্তু রানী রাসমণিও যেহেতু দেখা গেছে যে সেটাও আর্মির আন্ডারে, তাই আমরা ধর্মতলায় সভা করছি।